আজকের তারিখ 26শে মার্চ 2025। আজকে দেখব কলকাতা থেকে গোয়া বিমান ভাড়া। তো গোয়া যারা যায় তারা বিশেষ করে ঘোরার জন্য যায়। তাহলে আমরা 10 দিন পিছিয়ে 5শে এপ্রিল যাওয়া এবং রিটার্ন 10শে এপ্রিল, তো 6 দিনের একটা ট্রিপে যদি যান Kolkata to Goa এবং গোয়ার থেকে কলকাতা ওয়ান রাউন্ড ওয়ে একজন প্যাসেঞ্জারের। কলকাতা থেকে গোয়া বেশ কিছু ফ্লাইট আছে, তবে সরাসরি কোনো ফ্লাইট এই পর্যন্ত নাই। আর সবচেয়ে সস্তা যে ফ্লাইটটা 20,078 বাংলাদেশি টাকা, যেটা আপনাকে যেতে হবে কলকাতা থেকে একটা এয়ারপোর্ট এবং এখান থেকে গোয়া। আসার সময় কলকাতা, গোয়া থেকে বিবিএল, বিবিএল থেকে কলকাতা, অর্থাৎ সবগুলো ফ্লাইটই আপনার একটা করে স্টপেজ, সময়টা অল্প, অর্থাৎ 2 ঘন্টা 45 মিনিট আপনাকে লেওভার করে একটা ফ্লাইট উঠতে হবে। ফার্স্ট এড ফ্লাইটটাই সেম সেম।